চায়নাতে রাস্তার পাশে এরকম জায়গাতে দেখেন বাংকার বানায় রাখছে। এটা দেখে মনে হচ্ছে যে ড্রেনের মতো না, বাট দেখেন সিঁড়ি করা, এই যে বাংকার। এদিক দিয়ে হচ্ছে অক্সিজেন যাওয়ার জন্য এই যে এগুলা ছাঁকনির মতো করা। এখানে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এটার ভিতরে হচ্ছে পুরাটাই অনেকটা বিশাল বিল্ডিংয়ের মতো আর কি, হয়তো বা হাফ কিলো, 1 কিলো, আরও কম বেশি হতে পারে। তো এই যে এই পাশটার নিচে মনে হয় পুরোটাই হচ্ছে বাংকার, ঠিক আছে, অথবা ওইদিকে আরও যাইতে পারে। তো এরা হচ্ছে এরকম জায়গাগুলোতে বাংকার তৈরি করে রাখে। অনেক সময় এদিকে মুখ থাকলেও এগুলো পাহাড়ের ভেতরে পুরাটা থাকে, বিভিন্ন সিচুয়েশনের জন্য তৈরি করে রাখা আর কি, ইমার্জেন্সি বাংকার। বিশাল, দেখেন উপরে হাইওয়ে, দেখে বোঝার কোনো উপায় নাই যে নিচে কিছু একটা আছে। এটা নিচে কয়েকতলা গভীর পর্যন্ত হইতে পারে, পাঁচতলা 10তলা হইতে পারে। মানে অনেকটা মেট্রো স্টেশনগুলোর মতো আর কি। মেট্রো স্টেশন যেমন হয় যে এভাবে এরকম গেট থাকে, গেট দিয়ে ঢোকার পরে ভেতরে কয়েকটা লিফট থাকে বিশাল বড় বড়। তো আমি সবসময় খোলা পাই না, আজকে খোলা পাইলাম, এই জন্য একটু দেখলাম যে ওই গেটটা দিয়ে। এগুলো বাংকার।